যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আরও একবার যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে cricraj চ্যানেলের পক্ষে। আমি মিজানুর রহমান এবং আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ম্যাচের প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা লক্ষ্য করছি যে ইংলিশ ব্যাটাররা তারা কিন্তু প্রবেশ করেছে মাঠে এবং দুই আম্পায়ার তারাও কিন্তু মাঠের দিকে প্রবেশ করছেন এই মুহূর্তে এবং বাংলাদেশ দলের যে টিম মিটিং, সেই টিম মিটিংটা কিন্তু সেরে নিচ্ছেন এই মুহূর্তে। আমরা লক্ষ্য করছি ক্যাপ্টেন সাকিব আল হাসান ব্যাটিংয়ে রয়েছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে Dawid Malan, Philip Salt তারা কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং Tanvir Islam কে দিয়ে শুরু করা হবে এবং যে Tanvir Islam এর আজকের এই ম্যাচে ডেবিউ হয়েছিল সেই Tanvir Islam কে দিয়ে শুরু করা হবে প্রথম ওভার এবং প্রথম ওভারের প্রথম বলটি Tanvir Islam করবেন যেটাই ডেভিড মালানের জন্য। সুপ্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে জয়েন করেছেন এবং প্রথম ইনিংসে যারা আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে বারবার করে জানিয়ে দিয়েছিলাম যে আজকের এই ম্যাচের সম্পূর্ণ বিস্তারিত ইতিহাস এবং আজকের এই ম্যাচে প্রথমে টসে জয়লাভ করে ইংল্যান্ড দলপতি জশ বাটলার তিনি বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বাংলাদেশ দলকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান। ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ দল কিন্তু দুর্দান্ত শুরু করেছিল, তবে শেষের পাঁচ ওভারে বাংলাদেশ দল খুব একটা ভালো করতে পারেনি, যে কারণেই বাংলাদেশ দল কিন্তু রানের দিক থেকে কিছুটা ব্যাকফুটে রয়েছে আমার মতে। এবং বাংলাদেশ দলের ঠিক এই মুহূর্তে সংগ্রহ বাংলাদেশ দলের একশো আটান্ন হয়েছে এবং বাংলাদেশ দল কিন্তু একশো উনষাট রানের লক্ষ্যমাত্রা নিয়ে এইমাত্র ব্যাটিংয়ে প্রবেশ করেছে ইংল্যান্ড দল। একথা যখন বলছিলাম, প্রথম বল হলো Tanvir Islam এর পায়ের উপরে বল ছিল ডেভিড মালানের জন্য, একেবারে কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল ডিপ ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে চার রানের জন্য। প্রথম বল থেকে বাউন্ডারি ইংল্যান্ড দলের এবং শুভ সূচনা বলতে হবে ইংল্যান্ড দলের জন্য। ডেভিড মালান তিনি কিন্তু এবারের আসরে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ দলের বিপক্ষে খুব একটা ভালো কিছু তিনি করতে পারেননি। T twenty match, O D I match সব কিছু মিলিয়ে খুব রান খরায় তিনি ভুগছেন এই আসরে। এবং তবে আজকের এই ম্যাচে আমরা দেখতে পেলাম যে তিনি প্রথম শটটি কিন্তু তার দেখার মতো শট ছিল, ডিপ ফাইন লেগ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। ওভারে দ্বিতীয় বলটি করলেন Tanvir Islam ডেভিড মালানের জন্য। এবার উইকেট টু উইকেট ডেলিভারি ছিল, ডেভিড মালান বলটিকে খেলেছেন লং হ্যান্ডেডে এবং বল চলে গেল এক্ষেত্রে মিড অনে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে ততক্ষণে রান আরও একটি হয়ে যাবে। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো পাঁচ ইংল্যান্ড দলের। দুই বলের খেলা শেষে মাত্র দুটি বলের খেলা হয়েছে এবং এই দুটি বল থেকে পাঁচটি রান চলে এসেছে ইংল্যান্ড দলের স্কোর বোর্ডে। ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে Tanvir Islam ফিল সল্টের জন্য। Philip Salt তিনি এবারের আসরের ইংল্যান্ড দলের হয়ে সব থেকে বেশি রান হয়তোবা তিনি করেছেন। আমরা যেটা লক্ষ্য করলাম যে এই টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম দুটি শেষ দুটি ম্যাচে অর্থাৎ প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ দুটিতেই কিন্তু তিনি রান পেয়েছিলেন, অন্যান্যরা খুব একটা রান পাননি। যদিও প্রথম ম্যাচে জশ বাটলার রান পেলেও দ্বিতীয় ম্যাচে এসে তিনি কিন্তু রান শূন্য ছিলেন বলতে হবে।
যাই হোক, ওভারের তৃতীয় বল, এ কথা যখন বলছিলাম ফিল সল্ট এবারে কিন্তু পরাস্ত হয়েছেন এবং আউট হয়ে গেছেন। আউটের সিদ্ধান্ত আমরা লক্ষ্য করলাম। Tanvir Islam তিনি কিন্তু স্ট্রাইক নিয়েছেন এবং তানভীর ইসলামের যে ডেবিউ, সে ডেবিউটা হয়তোবা তিনি স্মরণীয় করে রাখবেন। স্টাম্পিং চেক করা হচ্ছে এবং এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা আউটের সিদ্ধান্ত কিন্তু আমরা লক্ষ্য করলাম এ যাত্রায় আম্পায়ারের কাছ থেকে। এই মুহূর্তে স্টাম্পিংটা ভালোভাবে চেক করা হচ্ছে। যদি স্টাম্পিংটা ঠিকমতো হয় তবে আমরা গত ম্যাচে দেখেছিলাম যে লিটন কুমার দাস তিনি কিন্তু দুটি স্টাম্পিং করেছেন, দুর্দান্ত দুটি স্টাম্পিং করেছিলেন এবং সেই দুটি স্টাম্পিংয়ের মধ্য দিয়ে Mehidy Hasan Miraz চারটি উইকেট সেই ম্যাচে লাভ করেছেন। অত্যন্ত ভালো উইকেট কিপিং তিনি কিন্তু করছেন, ছন্দে রয়েছেন কিপিংয়ের দিক থেকে অন্তত রান না পেলেও। তবে আজকের ম্যাচে লিটন কুমার দাস তিনি কিন্তু নিজেকে মেলে ধরেছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের তৃতীয় বলে উইকেটের পতন ঘটেছে, তবে স্টাম্পিংটা চেক করা হচ্ছে। এই মুহূর্তে থার্ড আম্পায়ার ডিসিশন আমরা লক্ষ্য করছি, দেখা যাক থার্ড আম্পায়ার ডিসিশন কি আসে। তবে আপনাদেরকে যদি জানিয়ে দেই, প্রথম ইনিংসে বাংলাদেশ দল তারা টসে জয়লাভ, তারা টসে হেরে ব্যাটিং করে, ব্যাটিং করতে নামে এবং ব্যাটিংয়ে নেমে লিটন কুমার দাস, Rony Talukdar একটা ভালো সূচনা করেছিল, যেখানে বাংলাদেশ দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল পঞ্চান্ন রানে এবং সেখানে কিন্তু লিটন কুমার দাস তিনি করেছেন শেষ মুহূর্ত পর্যন্ত তিয়াত্তর রান, Rony Talukdar করেছেন চব্বিশ এবং বাংলাদেশ দলের দ্বিতীয় উইকেটের পতন ঘটেছিল একশো উনচল্লিশ রানে, যেখানে নাজমুল শান্ত সাতচল্লিশ রানে not out রয়েছেন, সাকিব আল হাসান রয়েছেন চার রানে not out ছয় বল থেকে। সাকিব তিনি আজকে খুব একটা ভালো কিছু করতে পারেননি, ছয়টি বল মোকাবেলা করেছেন এবং নাজমুল শান্ত তিনিও কিন্তু শেষের দিকে এসে ভালো কিছু করতে পারেননি, কেননা সেক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে সুপ্রিয় বন্ধুরা ভালো বোলিং ছিল এবং ঠিক সে যে কথাটা আমি আপনাদেরকে শেষমেশ বলেছিলাম যে যেহেতু ইংলিশরা শেষ মুহূর্তে এসে ভালো বোলিং তারা করতে পেরেছে, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশিরাও কিন্তু ভালো বোলিং করবে, বাংলাদেশের বোলাররাও কিন্তু ভালো বোলিং করবে। ঠিক সেটাই হলো। Tanvir Islam প্রথমে কিন্তু তিনি স্ট্রাইক নিলেন এবং third umpire decision out, stumping out হয়ে গেল এবং প্রথম উইকেট তানভীর ইসলামের জন্য জাতীয় দলের হয়ে আজকেই তানভীর ইসলামের ডেবিউ হয়েছে এবং আজকের এই ম্যাচের মধ্য দিয়ে Tanvir Islam প্রথমবারের মতো খেলার সুযোগ পেয়েছেন জাতীয় দলে। আজকের এই ম্যাচেই তিনি কিন্তু ইতিহাস গড়েছেন, সেই ইতিহাস দেখা যাক কতটা তিনি সমৃদ্ধ করতে পারেন, সেটাই দেখার বিষয়। ওভারের তৃতীয় বল করবেন তিনি জশ বাটলারের জন্য। বাটলার দলীয় ক্যাপ্টেন, তিনি এসেছেন এই মুহূর্তে ব্যাটিং মার্কে। ইংলিশ দলের অন্যতম ভরসার নাম এই জশ বাটলার। দেখা যাক তিনি এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। তবে শুরুতেই যেই একটা ব্রেক থ্রো ইংলিশদের ঘটেছে সেটা কিন্তু নিঃসন্দেহে তাদেরকে কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দিবে এবং বাংলাদেশ দলকে অবশ্যই কিছুটা হলেও উজ্জীবিত করবে এবং যেই উজ্জীবিত যেই সূচনা বাংলাদেশ দলের হয়েছে সেটা নিঃসন্দেহে তারা ভালোভাবে কাজে লাগাবে। ওভারে চতুর্থ বল করলেন Tanvir Islam, এ যাত্রায় জশ বাটলারের জন্য। জশ বাটলার বলটিকে খেলেছেন ডিপ ফাইন লেগের দিকে, সেখান থেকে ফিল্ডে যতক্ষণে কুড়িয়ে দেবে ততক্ষণে রান আসলো একটি। দলীয় সংগ্রহটা বাড়লো আরও একটু ছয় এক উইকেটের বিনিময়ে।
চার বলের খেলা শেষ হয়েছে সুপ্রিয় বন্ধুরা, এবং প্রথম ওভারে আমরা রয়েছি। এই প্রথম ওভারেই কিন্তু ইংলিশদের প্রথম উইকেটের পতন ঘটেছে। ওভারের তৃতীয় বলে Tanvir Islam তিনি অত্যন্ত বুদ্ধিদীপ্ত বোলিং করেছিলেন। ফিল সল্ট তিনি একটু ডান্সিং ডাউন the উইকেটে এসে খেলার চেষ্টা করেছিলেন। Tanvir Islam বলটিকে টেনে করেছেন, বল চলে গেল লিটন দাসের গ্লাভসে এবং লিটন দাস স্টাম্পিং করে দিয়েছিলেন। সে যাত্রায় ফিল সল্ট তিনি আউট হয়ে গেছেন। প্রথম উইকেটের পতন আমরা লক্ষ্য করলাম ইংলিশ দলের এবং সেখানে ফিল সল্ট তিনি আউট হয়েছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের পঞ্চম বলটি করলেন Tanvir Islam ডাভিড মালানের জন্য। ডাভিড মালান বলটিকে অফ কাট খেলেছিলেন, অফ কাট খেলেছেন, বল চলে গেল এই যাত্রায় পয়েন্টে। সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে, রান হলো একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো সাত, এক উইকেটের বিনিময়ে পাঁচ বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন Tanvir Islam. দেখা যাক, Tanvir Islam প্রথম বলটি থেকে বাউন্ডারি নিয়েছিল এই ওভারে আমরা দেখেছিলাম এবং পরবর্তীতে কিন্তু দুর্দান্তভাবে ফিরে এসেছে তানভীর। ওভারের শেষ বলটি করবেন জশ বাটলারের জন্য, বল করলেন, এবারে কিন্তু শেষ বল হয়ে গেল এবং এই শেষ বলটি ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। জশ বাটলার তিনি দেখে শুনে খেলেছেন, বলটিকে তিনি ছেড়ে দিয়েছেন, বল চলে গেল সরাসরি লিটন কুমার দাসের গ্লাভসে। এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি। এক ওভার শেষে ইংল্যান্ড দলের সংগ্রহ সাত রান এক উইকেটের বিনিময়ে। বাংলাদেশ দল প্রথমবারের মতোই কিন্তু তারা হয়তোবা ইংলিশদেরকে হোয়াইট ওয়াশ করবে সেই লক্ষ্যমাত্রার দিকেই কিন্তু এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ দল। যাই হোক, সেই সেই প্রত্যাশাই কিন্তু আমরা করছি এই মুহূর্তে। দেখা যাক সেটা কতটুকু সফল হয় বাংলাদেশ দলের জন্য। Tanvir Islam তার ব্যক্তিগত প্রথম ওভার তিনি শেষ করেছেন এবং এই মুহূর্তে কিন্তু Taskin Ahmed কে নিয়ে আসা হয়েছে। এক প্রান্ত থেকে স্পিন অ্যাটাক, অপর প্রান্ত থেকে পেস অ্যাটাক আমরা লক্ষ্য করলাম, পেস অ্যাটাক। এবং এই মুহূর্তে Taskin Ahmed তিনি বল করবেন ডাভিড মালানের জন্য। ডাভিড মালান ছয় রানে রয়েছেন তিন বল থেকে এবং ওভারের প্রথম বলটি Taskin Ahmed এর মুখোমুখি হবেন এই মুহূর্তে তিনি। দেখা যাক, তাসকিন তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন বাংলাদেশ দলের হয়ে এই মুহূর্তে। গত কয়েকটি সিরিজ ধরে আমরা তাকে ব্যাট এবং বল দুদিক থেকেই কিন্তু আলো ছড়াতে দেখেছি। দেখা যাক এই ম্যাচেও যদি তিনি সেই আলোটা ছড়াতে পারেন তাহলে হয়তোবা বাংলাদেশ দল কিন্তু ইংলিশদেরকে যেই হোয়াইট ওয়াশের যে সম্ভাবনা সেটাকে কিন্তু সত্য করবে এবং সেই সত্য যদি সেটা করতে পারে ইতিহাসের পাতায় বাংলাদেশ আরও একটি রেকর্ডের নাম কিন্তু তারা লিখাতে লিখতে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল পঞ্চান্ন রানের Rony Talukdar তিনি আউট হয়েছিলেন সেখানে চব্বিশ রান করে বাইশ বল থেকে। দ্বিতীয় উইকেটের পতন ঘটেছিল একশো উনচল্লিশ রানে, সেখানে আউট হয়েছিলেন লিটন কুমার দাস তিয়াত্তর রানে তিনি আউট হয়েছিলেন সম্ভবত সাতান্ন বল থেকে। ওভারের প্রথম ডেলিভারি এবং আউট হয়ে গেলেন। আবেদন ছিল, জোরালো আবেদন ছিল Taskin Ahmed এর এবং Taskin Ahmed এর এই জোরালো আবেদনে কিন্তু সাড়া দিয়ে দিয়েছেন আম্পায়ার। এবং এ যাত্রায় যদিও জশ বাটলার তিনি কিন্তু রিভিউ নিয়েছেন এবং এবার কিন্তু ব্যাটিং রিভিউ চলছে, তবে যতটুকু দেখে মনে হলো বল কিন্তু উইকেট হিটিং ছিল। এবারে কিন্তু দেখার বিষয় হচ্ছে যে বলটা যদি শুধু লাইনে থাকে তাহলে কিন্তু বলটা যদি পিচিং যদি পিচিং ডেলিভারি হয়, অর্থাৎ যদি পিচে ডেলিভারি লেন্থ করে থাকে তাহলে কিন্তু সুপ্রিয় বন্ধুরা আউট হয়ে যাবেন এবং ইংলিশদের কিন্তু বিপর্যয় কিন্তু ঘটে যাবে আরও একবার। যাই হোক, ইংল্যান্ড দলের প্রথম উইকেটের পতন আমরা লক্ষ্য করলাম সেক্ষেত্রে পাঁচ রানের মাথায় এবং দলীয় অষ্টম উইকেটের মাথায় দ্বিতীয় উইকেটের পতন কিন্তু ঘটলো। এই দ্বিতীয় উইকেটের পতনে পতন সম্ভবত সত্যিকারভাবেই ঘটবে। সে আমরা প্রথম উইকেটটিতেও দেখেছিলাম যে তারা রিভিউ নিয়েছিল এবং স্টাম্পিং আউট হয়েছে, এবং এই এই বলটিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু তারা রিভিউ নিয়েছে, বোলিং রিভিউ, এবং সেখানে কিন্তু লেগ বাই এখানে চেক করা হচ্ছে। যদি বলটা পিছে লেন্থ করে ঠিকভাবে তাহলে কিন্তু উইকেট উইকেটের পতন ঘটবে ইংল্যান্ড দলের এবং ইংল্যান্ড দলের হয়তোবা দ্বিতীয় উইকেটের পতন সেক্ষেত্রে ঘটে যাবে। যাই হোক, দেখা যাক সুপ্রিয় বন্ধুরা, সে যাত্রায় বাংলাদেশ দল যদি সফল হয় তাহলে আরও একবার কিন্তু বাংলাদেশ দল এগিয়ে যাবে ইংলিশ বদের এই চ্যালেঞ্জে। দেখা যাক, আমরা সেই প্রত্যাশায় রয়েছি এই প্রান্ত থেকে। হয়তোবা বাংলাদেশ দল যে শুভ সূচনা করেছে সেটা হয়তোবা সত্য হতে চলেছে এবং সেই সত্যের প্রত্যাশায়, সেই সত্যের প্রত্যয়ে আমরা এই মুহূর্তে অপেক্ষায় রয়েছি থার্ড আম্পায়ারের ডিসিশনের, এবং থার্ড আম্পায়ার ডিসিশনটা কি আসে সেটাই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতেও ক্লিক করে রাখুন। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Taskin Ahmed, এটি তার ব্যক্তিগত প্রথম ওভার এবং ইনিংসের দ্বিতীয় ওভার। প্রথম বলটি তিনি ওয়াইড করেছিলেন এবং সেই প্রথম বলটি ওয়াইড হওয়ার পরে দ্বিতীয় বলটি ছিল একেবারে উইকেট টু উইকেট ডেলিভারি আমরা লক্ষ্য করলাম, এবং এই বলটি কিন্তু এখনো পর্যন্ত যতটুকু মনে হচ্ছে সুপ্রিয়